টাকারজোলা ধরার পুলিশ নবশান্তিগঞ্জ এলাকা থেকে এক কুখ্যাত নেশা কারবারিকে আটক করে তার নাম মিথুন মিয়া পুলিশ টিএসআর জোয়ানদের সঙ্গী নিয়ে নেশা কারবারিকে আটকের পাশাপাশি তার কাছ থেকে দুশো নব্বইটি ব্রাউন সুগারের কন্টেইনার এবং নগদ বাইশ হাজার টাকা উদ্ধার করে মেঠন মিয়াকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে আরও জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ বিরুদ্ধে মামলা গ্রহণ করা টাকার চলা থানার ওসি বিথিন দেববর্মা জানান অনেকদিন ধরে এসে এই এলাকায় ব্রাউন সুগার সহ অন্যান্য সামগ্রী বিক্রি করছিল এদিন নির্দিষ্ট অভিযোগ পেয়ে তাকে আটক করা হয়েছে যেমন বিখ্যায় মিটন মতখায় ত্রিশ বুহানবখায় আবো কাসেম বি ক ক কামিখায় নবশানিকগঞ্জ থানার জলা থানি খবর দো অনেক দিন ধরেনও যে রিতজা মিটন মিয়া ব হিরিনা বাসু গা যাইমানো আবো বালি দো এই য সমাজও সাইমানাবো মানি হা তিনি শখলা রাখাবো চাও মা খা সমাজে বিভিন্ন উৎসঙ্গ রং রেখাই আর বিষয় চিন্তা নিয়ে খবর মানো যে মায়ই ব আউন সুগানো বানিয়ে বালে সেরে রং ফালে ব সমাজে একটা হামিয়া বাতা বরখাই আউন সারে চাই চাইটকা চ সাল মানে হাইন চাই চাইসমি বানো খা রমান সালও চাচ খে বিচিং তলাশে খেয়া আসা তলাই বিচ প্রায় দুইশো নব্বইটা কূতা বাই চ বাইলসিংস আবার কূতা চা